নমস্কার, bhakti alo ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব ধ্রুবের বরপ্রাপ্তি এবং গৃহে প্রত্যাবর্তন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, ধ্রুবের বরপ্রাপ্তি এবং গৃহে প্রত্যাবর্তন। মৈত্রেয় বললেন, বিদুর, শ্রী ভগবানের এই আশ্বাস বাণী শুনে দেবতারা ভয়মুক্ত হলেন এবং তাকে প্রণাম করে স্বর্গলোকে চলে গেলেন। তারপর বিরাট স্বরূপ ভগবানও গরুড়ে আরোহণ করে নিজ ভক্তকে দেখবার ইচ্ছায় মধুবনে গমন করলেন। সেই সময়ে ধ্রুব যোগ সাধনার পরিণত ভূমিতে অবস্থান করছিলেন এবং তজ্জনিত একাগ্র বুদ্ধি দ্বারা জ্ঞান দৃষ্টিতে হৃদয় কমলে শ্রী ভগবানের বিদ্যুতের মতো সমুজ্জ্বল দীপ্তিশালী যে মূর্তিকে অনুভব করছিলেন, সহসা সেটি তিরোহিত হল। ধ্রুব তখন চোখ মেলে সম্মুখে তাকালেন এবং ঠিক সেই রূপেই যেমনটি ধ্যানে দেখেছিলেন, ভগবানকে বাইরে বহিরিন্দ্রিয় গ্রাহ্যরূপ ধারণ করে তার সামনে অবস্থিত দেখতে পেলেন। শ্রী ভগবানের দর্শন লাভ করে বালক ধ্রুব যুগপৎ বিস্ময়, সম্ভ্রমবোধ ও আনন্দে আকুল হয়ে উঠলেন। তিনি মাটিতে দণ্ডবৎ লুণ্ঠিত হয়ে তাকে প্রণাম করলেন। তিনি ভগবানের দিকে এমন প্রেমপূর্ণ দৃষ্টিতে দৃষ্টিপাত করলেন যেন দুই নেত্র দ্বারা তাকে পান করছেন, যেন নিজের মুখের দ্বারা ভগবানকে চুম্বন করছেন, যেন বাহু দ্বারা তাকে আলিঙ্গন করছেন। ধ্রুব কৃতাঞ্জলি পুটে ভগবানের সামনে দাঁড়িয়েছিলেন। তার ইচ্ছা হচ্ছিল ভগবানের স্তুতি করেন, কিন্তু কিভাবে করতে হয় তা তার জানা ছিল না। সর্বলোকের অন্তর্যামী ভগবান তার মনের কথা বুঝতে পেরে কৃপাবশে নিজের বেদময় শঙ্খটি ধ্রুবের কপোলে স্পর্শ করালেন। ধ্রুব, যিনি ভবিষ্যতে অবিনশ্বর লোকে ধ্রুবলোকে স্থান লাভ করবেন, এই সময়ে সেই শঙ্খের স্পর্শ লাভ করা মাত্র বেদময়ী দিব্য বাক শক্তি লাভ করলেন এবং জীবাত্মা ও পরমাত্মার স্বরূপও তার বোধে স্ফুরিত হল। তিনি তখন পরম ভক্তিভাবে আবিষ্ট হয়ে ধীরভাবে, যার অনন্ত বিচিত্র যশোগাথা লোকে লোকে বহুধা কীর্তিত ও শ্রুত, সেই শ্রীহরির স্তব করতে লাগলেন। ধ্রুব বললেন, প্রভু, আপনি সর্বশক্তিমান। আপনি আমার অন্তঃকরণে প্রবিষ্ট হয়ে নিজ তেজে চিৎ শক্তির প্রভাবে আমার সুপ্তিমগ্ন বাণীকে সঞ্জীবিত করে তুলেছেন এবং আমার হস্ত, পদ, কর্ণ, ত্বক প্রভৃতি সকল ইন্দ্রিয় ও প্রাণসমূহকে সচেতন করেছেন। সেই অন্তর্যামী পুরুষোত্তম ভগবান, আপনাকে আমি প্রণাম করি। ভগবান, আপনি স্বরূপত এক, তথাপি আপনার অনন্ত গুণময়ী মায়াশক্তির সাহায্যে মহদাদি এই বিশ্ব প্রপঞ্চ সৃষ্টি করে স্বয়ং অন্তর্যামী রূপে তারই মধ্যে প্রবিষ্ট হয়েছেন এবং সেই মায়ার অসৎ গুণ যে ইন্দ্রিয়াদি, সেগুলির অধিষ্ঠাত্রী দেবী রূপে স্থিত হয়ে অনেক রূপে প্রতিভাত হয়ে থাকেন। যেমন অগ্নি এক হলেও বিভিন্ন কাষ্ঠ প্রজ্বলিত করে বহু রূপে প্রকাশিত হন। হে নাথ, সৃষ্টির প্রারম্ভে আপনার শরণাপন্ন হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা আপনারই প্রদত্ত জ্ঞানের প্রভাবে সুপ্তোত্থিতের মতো এই বিশ্বকে দর্শন করেন। হে আর্তজন বান্ধব, আপনার চরণতল মুক্ত পুরুষগণেরও একমাত্র আশ্রয়। প্রাণ তথা ইন্দ্রিয়াদির সজীবতা সঞ্চারকারী রূপে আপনার দ্বারাই সর্বভূতের যাবতীয় অভীষ্ট সম্পাদিত হয়। এই বোধ সম্পন্ন সুতরাং কৃতজ্ঞ ব্যক্তি আপনার পদমূল কি রূপেই বা বিস্তৃত হতে পারে? প্রভু, এই শবতুল্য মনুষ্য দেহধারা বিষয় এবং ইন্দ্রিয়ের সংযোগজনিত যে স্থূল ভোগ সুখ সম্পাদিত হয়, সে তো নরকেও পাওয়া যায়। সেই বিষয় সুখের জন্য লালায়িত যে সকল ব্যক্তি জন্ম মরণ বন্ধন ছেদনকারী বাঞ্ছা কল্পতরু আপনাকে কেবলমাত্র ভগবত প্রাপ্তি ভিন্ন অন্য উদ্দেশ্যে উপাসনা করে, তাদের বুদ্ধি অবশ্যই আপনার মায়া শক্তির প্রভাবে বিভ্রান্ত হয়েছে। নাথ, আপনার চরণ কমল ধ্যান অথবা আপনার ভক্তজনের পবিত্র চরিত্র শ্রবণে অথবা আপনার ভক্তজনের মুখে ভগবত প্রসঙ্গ শ্রবণে দেহিগণের যে পরম আনন্দ লাভ হয়, আত্মানন্দরূপ ব্রহ্ম সাক্ষাৎকারীরও সেরূপ হয় না। সুতরাং স্বর্গাদি বিষয় সুখ ভোগের নির্দিষ্ট সময়সীমা অতিক্রান্ত হলে কালের তরবারির আঘাতে খণ্ডিত স্বর্গীয় বিমান থেকে ভ্রষ্ট পতনশীল বিষয় সুখাভিলাষী ব্যক্তিগণের যে সেই অতুলনীয় সুখাস্বাদ হতেই পারে না, তা বলাই বাহুল্য। হে অনন্ত স্বরূপ, আপনার প্রতি যাদের ভক্তি সতত প্রবাহিত, সেই নিষ্কলুষ চিত্ত ভক্ত মহাত্মাগণের সঙ্গ যেন আমি লাভ করি তাদের সকাশে, তাহলে আপনার গুণগান, আপনার লীলা কথার অমৃত পানে মত্ত হয়ে আমি বহু দুঃখ বিপদে পরিপূর্ণ এই ভয়ঙ্কর সংসার সাগর অনায়াসেই পার হয়ে যাব। হে পদ্মনাভ প্রভু, যাদের চিত্ত ভ্রমর আপনার চরণ কমলের সুগন্ধে লুব্ধ, অতএব নিয়তই তারই প্রতি ধাবিত।
সেই সকল মহাপুরুষগণের সঙ্গ যারা করে থাকেন তারা নিজেদের এই একান্ত প্রিয় শরীর এবং তার সঙ্গে সম্পর্কিত পুত্র, মিত্র, গৃহ, বিত্ত বা পত্নী ইত্যাদি বিষয়ের কথা আর চিন্তাও করেন না। হে জন্মরহিত পরমেশ্বর, পশু, পক্ষী, বৃক্ষ, পর্বত, সরীসৃপ জাতীয় জীব, দেবতা, দৈত্য এবং মানুষ প্রভৃতি দ্বারা পরিপূর্ণ এবং মহতত্ত্বাদি বহুবিধ কারণ দ্বারা সম্পাদিত আপনার এই সদ সদ আত্মার স্থূল বিশ্বরূপটিকেই আমি জানি। এর অতীত আপনার পরম স্বরূপ, যা বাক এরও অগোচর। আমি তার কথা কিছুই জানি না। কল্পান্তে যে পরম পুরুষ আত্মনিবিষ্ট দৃষ্টি অর্থাৎ যোগ নিদ্রামগ্ন হয়ে এই সমগ্র বিশ্বকে নিজের উদরে বিলীন করে, কেবল অনন্ত দেবের সঙ্গে তার অঙ্কে শয়ন করে থাকেন এবং যার নাভি সমুদ্র থেকে উৎপন্ন সর্বলোকময় সুবর্ণ কমলের গর্ভে পবন তেজময় দেব ব্রহ্মা সমুদ্ভূত হন, সেই ভগবান আপনাকে আমি প্রণাম করি। আপনি আপনার অখণ্ডিত চিৎ শক্তিরূপে দৃষ্টি দ্বারা বুদ্ধির ভিন্ন ভিন্ন সকল অবস্থার দ্রষ্টা, সাক্ষী স্বরূপ এবং নিত্য মুক্ত, শুদ্ধ সত্যময়, সর্বজ্ঞ পরমাত্মস্বরূপ, নির্বিকার আদি পুরুষ, ষড়ৈশ্বর্য সম্পন্ন এবং গুণত্রয়ের অধীশ্বর। আপনি জীব অপেক্ষা সর্বপ্রকারেই ভিন্ন। সংসারের স্থিতির জন্য আপনি যজ্ঞাধিষ্ঠাতা বিষ্ণুরূপে বিরাজ করছেন। পরস্পর বিরুদ্ধ বৃত্তি সম্পন্ন বিদ্যা ও বিদ্যা প্রভৃতি বহুবিধ শক্তি ধারাবাহিক রূপে নিরন্তর আপনার থেকে উদ্ভূত, অর্থাৎ আপনার অস্তিত্বে প্রতীয়মান হয়ে চলেছে। আপনি জগতের কারণ, অখণ্ড, অনাদি, অনন্ত, আনন্দময়, নির্বিকার এবং ব্রহ্মস্বরূপ। আমি আপনাকে শরণ নিলাম। হে ভগবান, আপনি পরমানন্দ মূর্তি। যে ভক্ত সাধকগণ আপনাকে এই রূপে জেনে অনাফলের প্রতি কামনা শূন্য হৃদয়ে নিরন্তর আপনারই ভজনা করেন, তাদের কাছে রাজ্যাদি ভোগ্য বস্তু অপেক্ষা আপনার চরণ কমল প্রাপ্তি সকল সাধনার সর্বশ্রেষ্ঠ সার্থকতা। এতদ সত্ত্বেও কিন্তু হে প্রভু, গাভী যেমন তার নবপ্রসূত বৎসকে নিজ দুগ্ধ পান করায় এবং তাকে ব্যাঘ্রাদি হিংস্র পশুর আক্রমণ থেকে সর্বপ্রযত্নে রক্ষা করে, ঠিক সেই প্রকারেই ভক্তদের প্রতি করুণা পরাধীন আপনি আমার মতো একান্ত দীন এবং সকাম জীবগণের কামনা পূর্ণ করে তাদের সংসার ভয় থেকে রক্ষা করে থাকেন।
মৈত্রেয় বললেন, শুভ সংকল্প সম্পন্ন ধীমান ধ্রুব এই প্রকার স্তব করলে ভক্তবৎসল ভগবান তার প্রশংসা করে এইরূপ বললেন। শ্রী ভগবান বললেন, শোভন ব্রতধারী হে রাজকুমার, আমি তোমার হৃদয়ের সংকল্প কি তা জানি। যদিও সেই পদ লাভ করা অত্যন্ত কঠিন, তবুও আমি তোমাকে তা প্রদান করছি। তোমার কল্যাণ হোক। যে তেজময় অবিনশ্বর লোকে আজও পর্যন্ত কেউ অধিষ্ঠিত হতে পারেনি, যার চতুর্দিকে গ্রহ নক্ষত্রাদি জ্যোতিষ্কসমূহের জ্যোতিষচক্র মেদির মেটি, অর্থাৎ ধান গম প্রভৃতি শস্যকে তৃণাংশ থেকে পৃথক করার জন্য গবাদি পশুর পদতলে পিষ্ট বা মাড়াই করার সময় কেন্দ্রস্থ যে স্তম্ভ বা খুঁটিতে পশুগুলিকে বন্ধন করা হয় তার নাম মেধি বা মেটি। তার চতুর্দিকে ভ্রাম্যমাণ গবাদি পশুর মতো নিত্য পরিভ্রমণ করে চলেছে। অবান্তর কল্প পর্যন্ত স্থায়ী লোকসমূহের বিনাশ হলেও যা বিদ্যমান থাকে এবং তারকাসমূহের সঙ্গে ধর্ম, অগ্নি, কশ্যপ, শুক্র এবং সপ্তর্ষি মণ্ডল প্রভৃতি প্রধান জ্যোতিষ্কগুলি যাকে প্রদক্ষিণ করে চলেছে, সেই ধ্রুবলোক আমি তোমার জন্য নির্দিষ্ট করলাম। ইহলোকে তোমার পিতা তোমার হাতে পৃথিবীর ভার অর্পণ করে বানপ্রস্থ অবলম্বনে বনে চলে গেলে তুমি 36,000 বছর ধর্মপথে থেকে পৃথিবীকে পালন করবে। এই সময়ের মধ্যে তোমার ইন্দ্রিয় শক্তির কোনো হানি ঘটবে না। ভবিষ্যতে কোনো এক সময় তোমার ভ্রাতা উত্তম মৃগয়ায় গিয়ে মৃত্যু মুখে পতিত হবে এবং তার মাতা সুরুচি পুত্র স্নেহে ব্যাকুল হৃদয়ে তার অন্বেষণে বনে গিয়ে দাবানলের মধ্যে প্রবিষ্ট হবে। যজ্ঞ আমার অতি প্রিয় মূর্তি। তুমি প্রচুর দক্ষিণাযুক্ত বহু সংখ্যক যজ্ঞের দ্বারা আমার অর্চনা করবে এবং তার ফলে ইহলোকে সর্বপ্রকার সুখ ভোগ করে অন্তকালে আমাকে স্মরণ করবে। অনন্তর তুমি সর্বলোকের বন্দনীয় সপ্তর্ষিগণেরও ঊর্ধ্বে অবস্থিত আমার পরম ধামে গমন করবে, যেখানে গেলে আর সংসারে ফিরে আসতে হয় না। মৈত্রেয় বললেন, বালক ধ্রুব কর্তৃক এই প্রকারে অর্চিত হয়ে এবং তাকে নিজ পদ প্রদান করে ভগবান গরুড়ধ্বজ তার চোখের সামনেই নিজের ধামে চলে গেলেন। শ্রী ভগবানের চরণ সেবার ফলে আকাঙ্ক্ষিত বস্তু লাভ করে ধ্রুবের আকাঙ্ক্ষার নিবৃত্ত হল বটে, কিন্তু তার চিত্ত বিশেষ প্রসন্ন হল না। যাই হোক, তিনি পিতার রাজধানীতে ফিরে গেলেন। বিদুর জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, মায়াধীশ শ্রীহরির পরম পদ অত্যন্ত দুর্লভ, অথবা শ্রীহরির পরম পদ মায়া বা কামনার অধীন নয়, অর্থাৎ সকাম ব্যক্তির পক্ষে নিতান্তই দুর্লভ। কেবলমাত্র তার শ্রীচরণ আরাধনার দ্বারাই তা লাভ করা যেতে পারে। সার এবং অসার পদার্থের বিবেক জ্ঞান তা তো ধ্রুবের পূর্ণরূপেই ছিল। তাহলে এক জন্মেই সেই পরমপদ লাভ করা সত্ত্বেও তিনি নিজেকে অকৃতার্থ ভাবলেন কেন? মৈত্রেয় বললেন, ধ্রুবের হৃদয় তার বিমাতার বাক্যবাণে বিশেষভাবে বিদ্ধ হয়েছিল এবং শ্রী ভগবানের নিকটে বর প্রার্থনার সময় পর্যন্ত তার স্মৃতিতে তার জাগরণ ছিল। তার এই ফলে তিনি মুক্তিদাতা শ্রীহরির কাছে মুক্তি প্রার্থনা করেননি। এখন ভগবত দর্শনের ফলে তার মনের সেই মলিনতা অপগত হওয়ায় তার নিজের এই ভুলের জন্য তিনি অনুতাপ করলেন। ধ্রুব নিজের মনে বলতে লাগলেন, হায়, বহু জন্মের সমাধি অনুশীলনের দ্বারা মনন্দ প্রমুখ ঊর্ধ্বরেতা সিদ্ধগণ যে পদ সাক্ষাৎকার করেছেন, আমি মাত্র 6 মাসে সেই চরণ ছায়ায় উপনীত হয়েছিলাম, কিন্তু চিত্ত মধ্যে অন্য বাসনা পোষণ করায় সেখান থেকে ভ্রষ্ট হয়েছি। আহা, হতভাগ্য আমার মূর্খতা দেখো! সংসার পাষাণ ছেদনকারীর পাদমূলে উপস্থিত হয়েও আমি নশ্বর পদার্থই প্রার্থনা করলাম। দেবতারা স্বর্গ ভোগের শেষে পুণ্যফল ক্ষয়প্রাপ্ত হলে পুনরায় মর্তলোকে পতিত হয়ে থাকেন। সম্ভবত সেই জন্যই তারা আমার এই ভগবত প্রাপ্তিরূপ উচ্চস্থিতি সহ্য করতে না পেরে আমার বুদ্ধিকে বিভ্রান্ত করে দিয়েছে। সেই জন্যই এই দুর্মতিগ্রস্ত পাষণ্ড আমি দেবর্ষি নারদের একান্ত সঙ্গত উপদেশবাণী গ্রহণ করিনি। যদি ওই জগতে আত্মা ভিন্ন দ্বিতীয় কোনো পদার্থই নেই, তথাপি নিদ্রিত মানুষ যেমন স্বপ্নের মধ্যে নিজের এই কল্পিত ব্যাঘ্রাদি থেকে ভয় পায়, সেই রকম আমিও ভগবানের মায়াতে মোহিত হয়ে নিজের ভাইকে শত্রু মনে করে বৃথাই হৃদয় জ্বালায় দগ্ধ হচ্ছি। গতায়ু, মৃত অথবা যার আয়ুষ্কাল বিশেষ অবশিষ্ট নেই এমন ব্যক্তির পক্ষে চিকিৎসা যেমন ব্যর্থ হয়ে থাকে, ঠিক তেমনই যাকে প্রসন্ন করা অত্যন্ত দুঃসাধ্য সেই বিশ্বাত্মা শ্রীহরিকে তপস্যায় প্রসন্ন করেও আমি তার কাছে যা কিছু প্রার্থনা করেছি সে সবই সম্পূর্ণ নিরর্থক হয়েছে। আমি একান্তই ভাগ্যহীন। সংসার বন্ধন যিনি ছেদন করেন তার কাছে আমি সংসারই প্রার্থনা করেছি।
নিতান্ত পুণ্যহীন হতভাগ্য আমি। কোন দরিদ্র কাঙাল যদি রাজ চক্রবর্তী সম্রাটকে প্রসন্ন করে, তার কাছে তুষযুক্ত চালের কণা অর্থাৎ খুদ কুড়ো ভিক্ষা করে, তাহলে তা যেমন তার মূর্খতার পরিচায়ক, তেমনি আত্মানন্দ প্রদানকারী শ্রীহরির কাছে আমি মূঢ়তার বশে অহংকার বৃদ্ধির হেতুভূত উচ্চ পদাদি প্রার্থনা করেছি। মৈত্রেয় বললেন, স্নেহভাজন বিদুর, তোমার মতো যারা কেবল শ্রী ভগবানের পাদপদ্মের পড়ার আগে প্রতি সদা আসক্ত, ভগবত সেবা পরায়ণ এবং শরীর যাত্রাদি নির্বাহের জন্য বিনা প্রয়াসে যদিচ্ছাক্রমে উপস্থিত বস্তুতেই যাদের মানসিক পরিতৃপ্তি লাভ হয়, তারা ভগবানের কাছে তার দাস্য সেবার অধিকার ভিন্ন নিজের জন্য অন্য কিছুই প্রার্থনা করেন না। এদিকে মহারাজ উত্তানপাদ যখন শুনলেন যে তার পুত্র ধ্রুব গৃহে প্রত্যাবর্তন করেছে, তখন কোনো মৃত ব্যক্তি যমালয় থেকে জীবন্ত প্রত্যাবর্তন করেছে কথা শুনলে যেমন কেউ বিশ্বাস করে না, তেমনই তিনি সে কথা বিশ্বাস করলেন না। তিনি মনে মনে ভাবলেন, দুঃশীল, অন্যায় আচরণকারী, হতভাগ্য আমার কখনো এমন সৌভাগ্য হতে পারে? কিন্তু তখনই দেবর্ষি নারদ যা বলেছিলেন তা তার মনে পড়ল এবং এই পুত্র আগমনের সংবাদে বিশ্বাস জন্মালো। তখন তিনি আনন্দের আবেগে অধীর হয়ে উঠলেন। যে এই সংবাদ এনেছিল সেই বার্তাবাহককে পরম প্রীতি ভরে এক বহুমূল্য হার প্রদান করলেন। এরপর মহারাজ উত্তানপাদ পুত্রমুখ দর্শনের জন্য একান্ত উৎসুক চিত্তে ব্রাহ্মণ, কুলবৃদ্ধ, অমাত্য বন্ধুবর্গের দ্বারা পরিবৃত হয়ে এক উত্তম অশ্বযুক্ত স্বর্ণমণ্ডিত রথে আরোহণ করে অতি দ্রুত নগর থেকে বহির্গত হলেন। তার রথের পুরোভাগে বেদমন্ত্র উচ্চারিত হতে থাকল এবং শঙ্খ, দুন্দুভি, বংশী প্রভৃতি বহুবিধ মাঙ্গলিক বাদ্যযন্ত্রের ধ্বনিতে মুখরিত শোভাযাত্রা তার সঙ্গে চলতে লাগল। রাজার দুই মহিষী সুনীতি এবং সুরুচি স্বর্ণালঙ্কারে ভূষিত হয়ে রাজকুমার উত্তমকে সঙ্গে নিয়ে শিবিকারোহণে তার সঙ্গে চললেন। ধ্রুব উপবনের কাছে এসে পৌঁছেছে। সেই সময় রাজা তাকে দেখতে পেয়েই তৎক্ষণাৎ রথ থেকে অবতরণ করে দ্রুত তার দিকে অগ্রসর হলেন। পুত্রকে দর্শনের জন্য তিনি দীর্ঘকাল উৎকণ্ঠিত চিত্তে ছিলেন। এখন সেই পুত্রকে কাছে পেয়ে প্রেম বিভল হৃদয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে ফেলতে দুই বাহু দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন। ধ্রুব তো আর সেই আগেকার ধ্রুব ছিলেন না। ভগবান বিধকসেনের পবিত্র পাদ পদ্মস্পর্শে তার সমস্ত পাপ বন্ধন বিনষ্ট হয়ে গেছিল। উত্তানপাদের অনেক দিনের তীব্র মনোবাসনা আজ পরিপূর্ণ হল। তিনি বারবার পুত্রের মস্তকাঘ্রাণ করলে প্রেমানন্দজনিত শীতল নয়ন জলে তাকে অভিষিক্ত করতে থাকলেন।
প্রেম বা আনন্দের কারণে উৎপন্ন অশ্রু শীতল, শোক সঞ্জাত অশ্রু উষ্ণ। এইভাবে নয়নজলে তাকে অভিষিক্ত করতে করতে সজ্জনদের মধ্যে যিনি পুরোভাগে স্থান পাওয়ার যোগ্য সেই ধ্রুব এরপর পিতার চরণদ্বয় বন্দনা করলেন এবং পিতাও তাকে সস্নেহে আশীর্বাদ এবং সাদর অভ্যর্থনায় অভিনন্দিত করলে তিনি অবনত মস্তকে তার দুই মাতাকে প্রণাম করলেন। বিমাতা সুরুচি তার চরণে প্রণত সেই বালক ধ্রুবকে বুকে টেনে নিয়ে অশ্রু গদগদ কণ্ঠে চিরজীবী হও বলে আশীর্বাদ করলেন। জল যেমন স্বভাবতই নিম্নগামী, ঠিক তেমনই যে ব্যক্তি মৈত্রী প্রভৃতি গুণের দ্বারা শ্রী ভগবানের প্রসন্নতা অর্জন করেন, তার কাছে সমস্ত জীবই বিদ্বেষাদি পরিত্যাগ করে, নত হয়ে থাকে, অর্থাৎ অনুকূল ভাব পোষণ করে। এদিকে উত্তম এবং ধ্রুব দুই ভ্রাতা আলিঙ্গনাবদ্ধ হয়ে পরস্পরের দেহস্পর্শে রোমাঞ্চিত কলেবরে এবং প্রেম বিহ্বল হৃদয়ে অবিরাম অশ্রুবর্ষণ করতে লাগলেন। ধ্রুবের জননী সুনীতি প্রাণাপেক্ষা প্রিয় পুত্রকে বক্ষে ধারণ করে তার অঙ্গস্পর্শে আনন্দ সাগরে মগ্ন হলেন এবং সকল মনোবাসনা মনোব্যথা বিস্তৃত হলেন। হে বীর বিদুর, সেই সময়ে বীর জননী সুনীতির নয়নদ্বয় আনন্দ বেগজনিত পবিত্র অশ্রুধারায় প্লাবিত হয়ে গেছিল। সেই অশ্রুধারায় সিক্ত তার বক্ষদেশ থেকে স্তন্যদুগ্ধরূপে তার মাতৃস্নেহই যেন ক্ষরিত হচ্ছিল। সেই সময়ে সেখানে উপস্থিত পৌরজন রাজমহিষী সুনীতির প্রশংসা করে এইরূপ বলতে লাগল, মহারানী, সৌভাগ্যবশে আপনার দীর্ঘদিনের হারিয়ে যাওয়া পুত্র ফিরে এসেছেন। ইনি তো শুধু আপনার পুত্রই নন, ইনি আমাদের সকলের দুঃখ হরণ করবেন, রক্ষা করবেন সমগ্র পৃথিবীকে। আপনি নিশ্চয়ই প্রণত ক্লেশ নাশন ভগবান শ্রীহরির সম্যক আরাধনা করেছিলেন। তাকে মরণ মনন নিদিধ্যাসনাদির দ্বারা ধীমান ব্যক্তিরা সুদূর জয় মৃত্যুকে পর্যন্ত নির্জিত করে থাকেন। সুতরাং আপনিও যে অজানার সন্ধানে বহির্গত নিরুদ্দিষ্ট বালক পুত্রকে ফিরে পেয়েছেন, এও সেই হরি আরাধনার এই ফল। বিদুর, এইভাবে যখন সকল লোক ধ্রুবের প্রতি তাদের আন্তরিক প্রীতি প্রসন্নতা প্রকাশ করছিল, সেই সময় রাজা উত্তানপাদ তাকে উত্তম সহ একটি হস্তিনীর উপরে আরোহণ করিয়ে পরমানন্দিত হৃদয়ে নিজের পুরে প্রত্যাবর্তন করলেন।
সকল পুরবাসী তখন রাজার সৌভাগ্য উদয়ে সহস্র সাধুবাদ উচ্চারণ করতে লাগল। ধ্রুবের অভ্যর্থনার জন্য নগরের বিভিন্ন স্থানে সুদৃশ্য মকরাকৃতি তোরণ নির্মিত হয়েছিল এবং সকল গৃহের দ্বারে ফল পত্রাদি সমন্বিত স্তম্ভাকৃতি কদলী বৃক্ষ এবং নাতি দীর্ঘ সুপারি বৃক্ষ শোভা পাচ্ছিল। গৃহসমূহের বহির্দ্বারে দ্বীপ এবং জলপূর্ণ কলস রক্ষিত ছিল এবং সেগুলি আম্রপল্লব, নববস্ত্র, পুষ্পমাল্য এবং লম্বিত মুক্তাদামে নিপুণভাবে সজ্জিত করা হয়েছিল। সেই নগরীর প্রাকার, গোপুর, উচ্চ তোরণ বিশিষ্ট বিশাল দ্বার এবং গৃহসমূহ স্বর্ণাস্তরণে মণ্ডিত সোনার পাতে মোড়া থাকায় সেগুলি শিখর দেশ রথের চূড়ার মতো দীপ্তি পাচ্ছিল। তার ফলে নগরীর শোভাও বৃদ্ধি পেয়েছিল। নগরীর চত্বর, রাজপথ, অন্যান্য সাধারণ পথ, অট্টালিকাসমূহ বিশেষভাবে পরিষ্কৃত হয়ে সেগুলিতে চন্দন বাসিত জল সেচন করা হয়েছিল। বিভিন্ন স্থানে খই, আতপ চাল, পুষ্প, ফল, তণ্ডুল, সিদ্ধ চাল এবং অন্যান্য মাঙ্গলিক উপহার দ্রব্য সাজিয়ে রাখা হয়েছিল। ধ্রুব নগরীর রাজপথ দিয়ে অগ্রসর হতে থাকলে তাকে দর্শনের জন্য সমবেত সেখানকার সাধবী পুরস্ত্রীগণ বাৎসল্য বশে তার প্রতি স্নেহাশীর্বাদ উচ্চারণ করতে লাগলেন এবং শ্বেত সর্ষ, আতপ চাল, দধি, জল, দূর্বা, পুষ্প এবং ফল প্রভৃতি মাঙ্গলিক দ্রব্য তার উপরে বর্ষণ করতে লাগলেন। তাদের উচ্চারিত মধুর মঙ্গলগীত শুনতে শুনতে ধ্রুব তার পিতৃভবনে প্রবেশ করলেন। মণি মুক্তাদি খচিত সেই সুরম্য রাজভবনে ধ্রুব পিতার আদরে পরম সুখে স্বর্গে দেবতার মতো বাস করতে লাগলেন। দুগ্ধ ফেন নিভ কোমল এবং শুভ্র শয্যা, গজদন্ত নির্মিত পালঙ্ক, স্বর্ণসূত্রের কারুকার্য সমন্বিত পরিচ্ছদ, বহুমূল্য আসন এবং বহুবিধ স্বর্ণ নির্মিত উপকরণে সেই গৃহ পরিপূর্ণ ছিল। সেখানে মরকত মণি এবং স্ফটিক দ্বারা রচিত গৃহগাত্রে উৎকীর্ণ রত্নময় স্ত্রীমূর্তি আকার বিশিষ্ট দীপাধার সমূহে মণিময় প্রদীপ আলোক বিস্তার করত। সেই পুরীর চারপাশে বহু প্রকার দিব্য বৃক্ষে সুশোভিত মনোরম উদ্যান ছিল। বিহঙ্গ মিথুনের কলকুজনে এবং মত্ত ভ্রমরকুলের গুঞ্জনে সেই উদ্যানগুলি সর্বদাই মুখরিত থাকত। সেই উদ্যানসমূহের মধ্যে অনেক সুরম্য জলাশয় ছিল। সেগুলির সোপান ছিল বৈদুর্য মুনি দ্বারা নির্মিত। সেগুলিতে পদ্ম, রক্তবর্ণের পদ্ম, উৎপল, নীলপদ্ম, কুমুদ, শ্বেতপদ্ম প্রভৃতি পুষ্প বিকশিত ছিল এবং হংস, কারণ্ডব, চক্রবাক, সারস প্রভৃতি জলচর পক্ষী সর্বদাই সেখানে বিহার করত।
রাজর্ষি উত্তানপাদ নিজ পুত্রের অতি আশ্চর্য প্রভাবের কথা পূর্বেই দেবর্ষি নারদের কাছে শুনেছিলেন। এখন নিজে তা প্রত্যক্ষ করে পরম বিস্ময়াক্রান্ত হলেন। ধ্রুবের যৌবনকাল উপস্থিত হয়েছে দেখে অমাত্যাদি রাজ প্রকৃতি তাকে বিশেষ সম্মানের চোখে দেখে থাকেন এবং প্রজাবৃন্দ তার প্রতি অনুরক্ত একথা উপলব্ধি করে রাজা তাকে পৃথিবীর পালনকর্তা অর্থাৎ রাজপদে রূপে অভিষিক্ত করলেন। অবশেষে রাজা উত্তানপাদ নিজের বৃদ্ধাবস্থা বিবেচনা করে সকল সাংসারিক বিষয়ের প্রতি আসক্তি ত্যাগ করলেন এবং কেবল আত্মস্বরূপ চিন্তায় নিমগ্ন হয়ে বনে প্রস্থান করলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে উত্তমের মৃত্যু এবং যক্ষগণের সঙ্গে ধ্রুবের যুদ্ধ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe. ওম নমঃ ভগবতে বাসুদেবায়।